বলতে একটা দীর্ঘ রেভলিউশনের পর, একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট রেজিমকে সরানোর পর আমরা একটা ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার সুযোগ পেয়েছি। আর এই সুযোগ থেকে আমার মনে হয় এই সুযোগটাকে যাতে আমরা কাজে লাগাতে না পারি সেই দিকে বিশেষভাবে লক্ষ্য রাখছে সেই ফ্যাসিস্ট রেজিমের রেখে যাওয়া মেকানিজমগুলো। আর তারা চাইবে স্বাভাবিকভাবেই এই নির্বাচন যেন জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হয়, এই নির্বাচনে জনগণের যে ভোটের অধিকার সেটা যাতে পূর্ণাঙ্গভাবে না পায়, এটা স্বাভাবিকভাবেই হওয়ার কথা। আরও একটা বিষয়, এই যে যে জাতীয় নির্বাচন রোডম্যাপ ডক্টর ইউনূস দিয়েছেন, এই এইবারে জাতীয় নির্বাচনটা হবে সর্বোচ্চ লেভেলের প্রতিযোগিতামূলক। এই কারণে প্রতিযোগিতামূলক হবে, আমার আমার বিশ্বাস এবার জাতীয় নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে যাবে এবং এই নির্বাচনে সকল দল সকল দল বল নির্বিশেষে একটা নির্বাচনী উন্মাদনা উত্তেজনা বহাল রেখে আয়োজন করার মধ্য দিয়ে জনগণ ভোট দিতে পারবে। তবে সেই জিনিসটা হয়তোবা একটা জনগোষ্ঠী মেনে নিতে চাইবে না স্বাভাবিকভাবেই, কারণ তারা চাইবে যে যত দ্রুত যত সহজে ক্ষমতায় আহরণ করা যায়। সুতরাং সেই জায়গাটাতে জনগণকেই সচেষ্ট থাকতে হবে, কারণ জনগণ সচেষ্ট যদি থাকে তাহলে নির্বাচন সুষ্ঠু হবে, জনগণ সচেষ্ট না থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না। আরও একটা বিষয়, জনগণ এখন যথেষ্ট সাহসী। জনগণ এখন জনগণের মধ্যে যে জনতার মধ্যে যে ভয় কাজ করতো আওয়ামী ফ্যাসিস্ট রেজিমের আমলে, সেই ভয়টা তাদের মধ্যে নাই। আর নাই বিধায় জনগণ জনতা যদি এখন সচেষ্ট থাকে তাহলে আওয়ামী লীগের মতো এই রাতের ভোট দিনের ভোট রাতে নেওয়া, তারপর হচ্ছে গিয়ে এক একজনের ভোট আরেকজনের দিয়ে দেওয়া, এই ধরনের নির্বাচনী কারচুপিগুলো করতে পারবে না। সুতরাং জনতার ক্ষমতা বাস্তবায়নে জনতার সজাগ থাকা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে এবং জনগণের উচিত সেই জায়গায় সচেষ্ট থাকা এবং সজাগ থাকা। আর আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে গিয়ে রাজনৈতিক দলগুলো একটা কাজ করতেছে, সেটা হচ্ছে গিয়ে ভোট ব্যাংক, আওয়ামী রেজিমের যে ভোট ব্যাংকটা আছে সেই ভোট ব্যাংকটা নিয়ে একটা মানে দখল করার একটা চিন্তা ভাবনা করছে। প্রত্যেকেই প্রত্যেকেই টার্গেট থাকবে স্বাভাবিকভাবে, একটা দল যেহেতু চলে গেছে তাদের যে একটা বিশাল ভোট ব্যাংক আছে সেই ভোট ব্যাংক ব্যাংকটা তাদের নিয়ন্ত্রণে যত দ্রুত সম্ভব নেওয়া যায়। এবং সেই জায়গায় হচ্ছে বিএনপিও চেষ্টা করতেছে, জামাতও চেষ্টা করতেছে, নতুন দল তরুণদের দল এনসিপি, তারাও সেই ভোট ব্যাংক দখল করার হয়তোবা চিন্তা করছে। তা আমি বলবো যে আওয়ামী ভোট ব্যাংকটাকে আপনারা আপনাদের আওতায় নিতে গিয়ে আওয়ামী রেজিমকে কোনোভাবে দেশে সুযোগ করে দিবেন না, এবং সেটা যদি করে দেন তাহলে আপনাদের পরিণতিটা একদম আওয়ামী লীগের মতোই হবে। আপনারা সেটাতে অবশ্যই মনোযোগী হবেন, আর না হলে দীর্ঘ সতেরো বছরের যে ক্ষোভ জনতার মধ্যে ছিল সেই ক্ষোভ থেকে যেভাবে আওয়ামী লীগকে তাড়িয়েছে, আপনারা যদি এরকম কিছু করেন এবং আওয়ামী লীগকে পুনরুদ্ধার করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রেও একই ঘটনাই ঘটবে। তবে সকলে সাবধান হওয়া উচিত।
আমি শাওন রহমান, বর্তমানে জুলাই ফোর্সের সাধারণ সম্পাদক হিসেবে আছি। পাশাপাশি দীর্ঘ সময় ধরে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে আছি। সেই কোটা আন্দোলন, আঠেরো কোটা আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত চব্বিশে গণ অভ্যুত্থান পর্যন্ত আমাদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল এবং জনগণ কম বেশি আমাদেরকে চেনে এবং আমরা আসলে চেনার জন্য কাজ করি না, আমরা কাজ করি হচ্ছে গিয়ে জনতার ক্ষমতা বাস্তবায়নে।